উলঙ্গ রাজার গল্প আপনারা শুনেছেন, কিন্তু প্রজার গল্প শুনেছেন? না, আমি অন্তত শুনিনি। কিন্তু আজ দেখলাম যোগ্য চাকরি প্রার্থীদের অর্ধনগ্ন অবস্থায় প্যারেড করতে, আর সেটাও কোনো বহিরাগতদের জন্য নয়। পয়েন্ট টু বি নোটেড, বাংলার গর্ব, বাংলার মেয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে, সৌজন্যে, অনুপ্রেরণা। আজ এটা বাংলার গর্বের দিন, আর এর জন্য কিন্তু উনি দায়ী নন, ওনার কোনো দোষ নেই, সমস্ত দোষ সুপ্রিম কোর্টের, হাইকোর্টের এবং আইনজীবীদের। তো কাল সেরকমই একটা বহিরাগত, সকল বহিরাগত প্রধানমন্ত্রী Narendra Modi আমাদের রাজ্যে এসেছিলেন, কিছু বক্তৃতা দিয়ে গেছেন। যে বক্তব্য উনি রেখেছেন সেটা আমরা দু হাজার চোদ্দ, দু হাজার ষোলো, উনিশ, একুশ, চব্বিশেও শুনেছি, আবার শুনলাম, আবার শুনলাম। আর তার বক্তব্যকে কাউন্টার করতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যাচ্ছে তাই ভাবে ব্যক্তিগত আক্রমণ করে বসলেন। সিঁদুর খেলার মাটিতে এসে Narendra Modi পাকিস্তানকে হুঙ্কার ছেড়েছেন, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বিলো the belt গিয়ে নরেন্দ্র মোদীকে জ্ঞান দিয়েছেন, এখানে সিঁদুর বেচতে আসবেন, সিঁদুর আগে আপনি আপনার স্ত্রীকে পড়ান, আপনি সার্বজনীন স্বামী নয় যে সবাইকে সিঁদুর পরে বেড়াবে। কি বক্তব্য প্রধানমন্ত্রী রাখলো, তার কি কাউন্টার এটা, আর সেটাও নবান্নের সভাঘর, প্রশাসনিক জায়গা থেকে রাজনৈতিক বক্তব্য, গাসোয়া হয়ে গেছে। কিন্তু গালিগালাজ, আপনি যে শুধু বহিরাগত হলেই খাবেন তা নয়, আপনার মাল্য কামানোর পথে যদি কোনো বাধা আসে, আপনার রাজনৈতিক উন্নতির ক্ষেত্রে যদি কোনো বাধা আসে, তাহলে আপনি রবীন্দ্রনাথ হন বা নজরুল, নেতাজি হোক বা ভগৎ সিং, বাঙালি হন বা হিন্দিভাষী, বহিরাগত হন বা ভিতরকার, আপনাকে শুনতেই হবে যে
এ খানকি ছেলে।
এই যে অডিওটা শুনলেন এটা ভাইরাল অডিও, শোনা যাচ্ছে নাকি এটা অনুব্রত মণ্ডলের গলা। সত্যি কি তাই? আমি এর সত্যতা যাচাই করতে পারবো না, কিন্তু যেটা বলা হচ্ছে যে বোলপুর আইসিকে অনুব্রত মণ্ডল ঠিক এই ভাষায় এবং আরো মা বোন তুলে তাদেরকে ড্যাশ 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 করবে বলেও কিন্তু সম্মানিত করেছে। কি না আইসি তার সভায় বা রোড শোয়ে দশ হাজার না বারো হাজার লোক হয়েছিল, জাস্ট এটা বলেছে বলে শোনা যাচ্ছে। সেই থেকে বাংলার বাঘ খেপে গেছে এবং তিনি মালমূল খেয়ে শোনা যাচ্ছে
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছি তোর মাকে।
এইভাবে আইসিকে সম্মানিত করেছে। আর বীরভূমে আপনারা জানেন কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের দ্বন্দ্ব, রিসেন্টলি অনুব্রত মণ্ডলের ডানা ছাটা হয়েছে। তো রাজ্যের পুলিশ প্রশাসনের অবস্থাটা ভাবুন, যাদের হয়ে চুরি করি সেই বলে চোর, সবারই কাছ থেকে গালাগালি খাচ্ছে, এমনকি যে দলের হয়ে কাজ করছে সেই দলের থেকে। আমার সত্যি ওনাদের জন্য করুণা হয়, মান সম্মানটা সত্যি শিখেই তুলে বা বাড়িতে বাক্সবন্দি করেই কিন্তু এই পুলিশের উর্দিটা গায়ে চড়াতে হয়। আর এ রাজ্যে যদি আপনি চাকরি পেতে চান, সম্মানিত হতে চান, বঙ্গবিভূষণ পেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে?
তাহলে সবাইকে কি দুর্নীতি করতে হবে? তাহলে তার চাকরির ব্যবস্থা হবে।
जाते हैं। आ, प्यारी समझ गई।
বুঝেছেন? চুরি ছাড়া কাজ নাই।
দেখুন, এ রাজ্যে চাকরি পাওয়াটা বড় কথা নয়, বড় কথা হলো হাজার টাকা দিয়ে পরীক্ষায় বসা।
তো যাই হোক, Narendra Modi তো তার কাজ করে গেল, মানে ভাষণ দিয়ে গেল, কিন্তু এরপর বঙ্গ BJP কি করবে? তারা কি সেই ন্যারেটিভটাকে ক্যারি ফরওয়ার্ড করতে পারবে? আর রাজ্যে যা যা হচ্ছে সেগুলো তো সবাই জানে, প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনে, এতে এক্সট্রা আর কি হবে? রাজ্যে যা যা চলছে, উনি প্রশ্ন করছেন যে এইভাবে কি কোনো সরকার চলে? না, চলে না। তো ঠিকভাবে চালানোর দায়িত্ব কার? এক তো ভোটের সময় জনগণের, আর একটা কেন্দ্র সরকারের। তো কেন্দ্র সরকার কি সেই ভূমিকা পালন করেছে? ঠিকঠাক চাপ দিতে পেরেছে রাজ্যকে? বাধ্য করতে পেরেছে? কেন্দ্র সরকার বলবে আমরা কি করব, আপনারা যদি ভোট না দেন। এ রাজ্যে ভোট কিভাবে হয় সেটা কি কেন্দ্র সরকার জানে না? নির্বাচন কমিশন জানে না? তারা কি এই নিয়ে চিন্তাভাবনা করেছে? ন্যূনতম কোনো রুলস রেগুলেশন চেঞ্জ করার কোনো চিন্তাভাবনা আছে? তা যদি না হয়, মাননীয় মুখ্যমন্ত্রী তো ডাইরেক্ট চ্যালেঞ্জ করেছে যে কালই ভোট করা, আর মনে মনে বলছেন সব রেডি, সব ফিট করা আছে, উন্নয়ন লাঠিয়াতে দাঁড়িয়ে আছে, লুঙ্গি বাহিনী ফুল রেডি, মুসলিমরা ধর্মান্ধতার কারণে ভোট দেবে, গ্রেটার বাংলাদেশ করার লক্ষ্যে ভোট দেবে, তার হিন্দুরা যারা পার্টিতে আছে তাদের এক দু পার্সেন্ট তো নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য, আর বাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, এই জুজু দেখিয়ে আরো কয়েক পার্সেন্ট হিন্দু মা বোনেদের ভোট পেয়ে ড্যাং ড্যাং করে ক্ষমতায় চলে আসবে। বাকি যদি কোথাও দেখা যায় ভোট বেশি পড়ছে BJP র পক্ষে বা অন্যান্য পার্টির পক্ষে, সেখানে ছাপ্পা, রিগিং, বোমা, গুলি, পাথর, লাঠি এসব তো আছেই, তার সাথে সাথে ডিএমএসপি কাউন্টিং এর দিনে এনাদেরকেও সাইন্টিফিক ওয়েতে ব্যবহার করা হবে ভোট গণনার ক্ষেত্রে। কি বলে? তাই দিদি কনফিডেন্স, রাজ্যে যতই দুর্নীতি হোক, যতই হাড়ির হাল হোক, ক্ষমতায় তো তারাই থাকে, আর কেন্দ্রের হয়তো এতে কোনো যায় আসে না, কারণ তাদের দশ বারোটা রাজ্যে ক্ষমতায়, এই রাজ্যটাকে নিয়ে বিশেষ কিছু সুবিধা হবে না, বরঞ্চ যে খাদের কিনারায় আছে সেখান থেকে তুলে আনতে তাদের অনেক বেশি খরচা হয়ে যায়। কিন্তু আলটিমেট ভুক্তভোগী আমরা, যোগ্য শিক্ষকরা, এখানকার সাধারণ মানুষরা, যারা আরো অনেক বেশি কেন্দ্রের থেকে বেনিফিট নিতে পারত, আরো অনেক সুযোগ সুবিধা পেত, কিন্তু সেই সমস্ত কিছু থেকে বঞ্চিত হচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য ধুঁকছে। বিরোধী সরকার অনেক রাজ্যেই আছে, কিন্তু যেভাবে এই রাজ্য সরকার বা এখানে যারাই ক্ষমতায় আছে তারা কেন্দ্রের সাথে ট্রিট করে বা ডিল করে, তাদের রাজনৈতিক সুবিধা হতে পারে, কিন্তু সাধারণ মানুষের দুর্ভোগ ছাড়া আর কিছুই জোটে না। সো কোনো রকম পরিবর্তন কি আমরা দেখতে পারি সামনের বছর, নাকি সেই সেম ঘটনার যা যা আমরা দেখে এসেছি দু হাজার উনিশে, একুশে, চব্বিশে, সেটারই রিপিট টেলিকাস্ট হবে? সেই ঘন্টাখানেক সঙ্গে সমানে চিৎকার চেঁচামেচি ডিবেট হবে, উৎকণ্ঠা হবে, সেই Narendra Modi অমিত শাহদের ভাষণ হবে, শুভেন্দু অধিকারীর হুঙ্কার হবে, তারপরে আবার মাঠটার খেয়ে সব খট্ট হয়ে যাবে, অনেকে রাজ্য ছাড়া হবে, আর বাংলা এইভাবেই পিছনের দিকে এগিয়ে যাবে। এ নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। নমস্কার।